নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আপনাদের অনেক কাজে।
শীতকালের কাজগুলোকে আমরা যদি একটু সহজ করতে চাই তাহলে একটু বুদ্ধি খাটিয়ে আমাদের কাজগুলো করতে হবে। এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যার ফলে আমাদের সংসারের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। চলুন দেখে নিই আজকে।
প্রথম যে টিপসটি শেয়ার করছি আদা নিয়ে। আমরা যখন এইভাবে আদাটা কাটি, আদার খোসার সঙ্গে বেশ কিছুটা আদা আমাদের নষ্ট হয়ে যায়, মানে খোসার সঙ্গে চলে যায়, বাদ চলে যায়। তাই আদাটাকে না কেটে আমরা যদি ছুরি বা বটি দিয়ে এইভাবে ঘষে নিই, তাহলে কিন্তু আদার যে পাতলা একেবারে খোসা সেটাই শুধু উঠবে, খোসার সঙ্গে কিন্তু আপনাদের একটু আদা নষ্ট হবে না। আর এইভাবে আপনারা যদি আদার খোসা ছাড়ান, দেখবেন খুব সহজে খুব দ্রুত আপনারা আদার খোসা ছাড়িয়ে নিতে পারবেন। অবশ্যই আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন, এতে কিন্তু আপনাদের অনেকটা খরচাও বাঁচবে। আদার খোসা আমরা অনেকেই না ফেলে দিয়ে থাকি, তা আমরা এটাকে ফেলে না দিয়ে কিন্তু কাজে লাগাতে পারি। আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি এখানে তাওয়ার উপরে আদার খোসাটাকে দিয়ে খুব ভালো করে একটুখানি ড্রাই করে নেব, মানে যাতে কোনো এর মধ্যে আর্দ্রতা না থাকে। এবার কি করব, এটাকে আমরা যে চা খাই, চা পাতার মধ্যে আদার খোসাটাকে মিশিয়ে নেব। অনেক সময় হয় বাড়িতে হয়তো আদা থাকে না, কোনো কোনো গেস্ট আসে, হয়তো আদা চা করার প্রয়োজন, তখন আপনারা যদি এইভাবে চায়ের মধ্যে আদার খোসাটা মিশিয়ে রাখেন, আদা না দিলেও কিন্তু চায়ের থেকে খুব সুন্দর আদার ফ্লেভার আসবে। আর চাটা কিন্তু বন্ধুরা খেতেও খুব ভালো লাগবে। তাই এইভাবে আপনারা ফেলে না দিয়ে আদার খোসা ইউজ করতে পারেন।
টিপসগুলি। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা অনেক সময় কোথাও ঘুরতে যাই, দেখা যায় ঘুরতে যাওয়ার সময় আমাদের চার্জার নিয়ে যেতে লাগে, ওষুধ নিয়ে যেতে লাগে। তাই এখানে সেখানে ব্যাগের মধ্যে নিলে এলোমেলো হয়ে যায়, অন্য কিছুর সঙ্গে বেঁধে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ধরনের আমাদের বাড়িতে যে চশমার বক্সগুলো থাকে তার মধ্যে আপনারা খুব সহজেই আপনাদের বাড়ির প্রয়োজনীয় চার্জার খুব সুন্দর করে গুছিয়ে নিতে পারেন। এমনকি আমাদের বাড়িতে যে ওষুধগুলো থাকে না, ওষুধগুলোকেও আমরা এই চশমার বক্সের মধ্যে যদি সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে দেখা যাবে যখন প্রয়োজন তখন আমরা খুব সহজেই পেয়ে যাব, এমনকি কোথাও নিয়ে যাওয়ার সময় ক্যারি করতেও সুবিধা হবে, আর হারিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না।
পরবর্তী টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের বোতলের অনেক ঢাকনা থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি ফেভিকুইক আঠা আর 5-6টা ঢাকনা। এবার কি করব, প্রত্যেকটা ঢাকনা এইভাবে ফেভিকুইক আঠা দিয়ে একটার সঙ্গে একটা ঢাকনা এইভাবে লাগিয়ে দেব। কিছু সময় রাখলেই একেবারে মজবুতভাবে আটকে যাবে প্রত্যেকটি ঢাকনা। দেখুন আমি এইভাবে ঢাকনাগুলোকে আটকিয়ে রেডি করে নিয়েছি। এবার কি করব, আমরা যে কোনো দেয়ালে এটাকে এইভাবে আঠার সাহায্যে সেট করে নিতে পারি। তারপর যে ব্যাগগুলো হয় আমরা এইভাবে ঝুলিয়ে রাখতে পারি। আমরা অনেকেই ভাড়া বাড়িতে থাকি, সবসময় পেরেক দেয়ালে পোতা যায় না বা বারবার যে কোনো জায়গায় পেরেক পুঁততে দেয়ালটাও নষ্ট হয়ে যায়। তাই আপনারা এইভাবে হ্যাং করার জন্য একটি জিনিস তৈরি করে নিতে পারেন, কোনো রকম টাকা পয়সা খরচা
ওষুধ। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা যখন এই ধরনের জামা কাপড় আয়রন করতে থাকি অনেক সময় যে সমস্যাটি হয়, দেখা যায় স্টিকার থাকে, যার কারণে স্টিকারের যে গরম হিটের কারণে সেই দাগটা আয়রনের মধ্যে চলে আসে। এমনকি আয়রন যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস, তাই জল দিয়ে তো আর পরিষ্কার করা যায় না। তাই সামান্য পরিমাণ আপনারা এখানে নিয়ে নিন সাদা কালারের টুথপেস্ট। দেখুন খুব ভালো করে আমি সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিচ্ছি। একটি পুরনো টুথব্রাশ আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার এই টুথব্রাশ আর টুথপেস্ট দিয়ে যদি আমরা আমাদের বাড়ির এই যে আয়রনটা পরিষ্কার করে এইভাবে ঘষে ঘষে, অবশ্যই আয়রনটাকে আপনারা সবার প্রথমে একটু গরম করে নেবেন। হালকা গরম করে নিয়ে এইভাবে একটু ডলবেন, যে কোনো দাগ দেখবেন আয়রনের থেকে খুব সুন্দরভাবে উঠে যাবে। এমনকি অন্যান্য জামা কাপড় আয়রন করতে গেলে আপনাদের কিন্তু আয়রনের দাগ অন্যান্য জামা কাপড়ও লাগবে না। এইভাবে কিছু সময় ডলার পর আমি এইভাবে মুছে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের
করা ছাড়াই। প্রদীপ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে কম বেশি। এখানে আমি প্রদীপ নিয়ে নিয়েছি, দুটো প্রদীপ উল্টো করে দিলাম, তার উপরে দুটো প্রদীপ এইভাবে নিলাম, আর একটি প্রদীপ ঠিক মাঝখানে রাখবো। মাঝখানের প্রদীপটাই সলতে দিয়ে আমাদের প্রদীপটাকে জ্বালাতে হবে। তারপর কি করব, যে প্রদীপটা জ্বালিয়েছি সেই প্রদীপের ওপর এখানে আমি আরও একটি প্রদীপ এইভাবে দিয়ে দিলাম। যতক্ষণ জ্বলবে প্রদীপটা আমরা ওপরের প্রদীপটাকে এইভাবেই কিন্তু রেখে দেব, কোনো রকম নাড়াচাড়া কিচ্ছু করব না। এইভাবে জ্বলার ফলে প্রদীপটা যখন পুরো জ্বলে নিভে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তখন এটাকে আমরা তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর কাজল আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি এইভাবে। আপনারা হয় নারিকেল তেল, নয় যে বাদামের তেল হয় ঘি, সামান্য পরিমাণে ঘি দিয়ে মানে কাজলটাকে তুলে কোনো কাজলদানির মধ্যে রেখে দিন, বাচ্চাদেরকে পরাতে পারবেন, আপনারাও চোখে দিতে পারবেন। এতে কিন্তু কোনো রকম কেমিক্যাল নেই, প্রাকৃতিকভাবেই তৈরি করা কাজল। আপনারা ট্রাই করলে আপনাদের ত্বকের কোনো রকম কোনো ক্ষতি হবে না।
টিপসটি আমরা দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের পুরনো হ্যাঙ্গার থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো 4টে চুড়ি আর 4টে সেফটি পিন। চুড়ির মধ্যে সেফটি পিন ঢুকে হ্যাঙ্গারের মধ্যে এইভাবে আমি হ্যাং করে নিচ্ছি। এখানে আপনারা 4টের পরিবর্তে আরও বেশিও কিন্তু ইউজ করতে পারেন। এইভাবে চুড়িগুলো সেট করার পর আমরা এটাকে যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারি। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব। অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়িতে ছোট ছোট অনেক জিনিস থাকে, বিশেষ করে ওড়না। ওড়না এখানে সেখানে রেখে দিই, গুটিয়ে যায়, যখন দরকার তখন খুঁজে পাই না। তাই এইভাবে ওড়নাগুলোকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি। একসঙ্গে আপনারা চাইলে আরও বেশি ওড়নাও রাখতে পারবেন, নেওয়াও সুবিধা, চোখের সামনেও থাকবে, যখন প্রয়োজন খুব সহজেই আপনারা পেয়ে যাবেন।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব রসুন নিয়ে। রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকেরই অনেকটা সময় লাগে, অনেকটাই বিরক্ত বোধ মনে করি। তাই আপনারা নিয়ে নিন একটি চা ছাঁকনি। এই ধরনের স্টিলের চা ছাঁকনি কিন্তু নিতে হবে। স্টিলের চা ছাঁকনি নিয়ে আপনারা এইভাবে দেখুন রসুনটাকে একটু ঘষতে থাকুন। এইভাবে যদি রসুনটাকে ঘষে নিন, মানে রসুনের মুখটাকে, এই দেখুন আমি দেখাচ্ছি, মুখের কাছটা একটুখানি এইভাবে এক দুবার একটু ঘষে নিলেই দেখবেন মুখের কাছে রসুনের খোসাটা আলগা হয়ে যাবে। নখ দিয়ে আপনাদের কোনো রকম রসুনের খোসাটা টানাটানি করার প্রয়োজন পড়বে না। খুব দ্রুত আর খুব সহজেই আপনারা এই পদ্ধতিটি অ্যাপ্লাই করলে রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই আমার এখানে রসুনের খোসাগুলো ছাড়ানো হয়ে গেল। আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা, আমাদের বাড়িতে যে ওষুধের ঢাকনা থাকে, ওষুধের ঢাকনা নিয়ে নেবেন। ওষুধের ঢাকনার সাহায্যে রসুনের খোসার মুখটাকে এইভাবে আলগা করে নেবেন। দেখুন এইভাবে আমি আলগা করে নিলাম। এবার নখ দিয়ে টানাটানি করার কোনো প্রয়োজন পড়বে না, খুব সহজেই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো।
যাবেন। এই ধরনের যে বড় কোল্ড ড্রিঙ্কসের বোতল, জলের বোতলগুলো থাকে, দেখুন আমি মুখের অংশটা কেটে নিয়েছি। এবার লম্বালম্বিভাবে এইভাবে কিছুটা অংশ নিচে জোড়া রেখে কেটে নিলাম। কি কাজে এগুলোকে আমরা ব্যবহার করব, আর এটারও চার সাইড দিয়ে কেটে নিয়েছি। আমরা যে কাপে চা খাই, দেখা যায় অনেক কাপ আমরা হয়তো বাইরে রেখে দিই, সবগুলো কাপ হয়তো আমাদের লাগে না, আর বাইরে রেখে দিলে ধুলো ময়লা পেরে পড়ে যায়, কাপগুলো একেবারে নোংরা হয়ে যায়। অনেক সময় আরশোলা টিকটিকিও বাসা বাঁধতে শুরু করে। তাই আমরা যদি এইভাবে বোতলের মধ্যে কাপগুলোকে ঢুকিয়ে বোতলের ওপরের অংশটাকে এইভাবে সেট করে দিই, তাহলে কিন্তু কাপগুলো একটি কভার তৈরি হয়ে যাবে। কাপগুলোকে আমরা অনায়াসে বাইরেও রাখতে পারবো, ধুলো ময়লাও লাগবে না, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যখন প্রয়োজন তখন আপনারা খুব সহজেই ঢাকনাটা খুলে এইভাবে কাপগুলোকে বের করে নিতে পারবেন। দেখুন কত সহজ পদ্ধতি বন্ধুরা, রোজ রোজ আপনাদের কাপ পরিষ্কার করতে হবে না, বাড়িতে আরশোলার মাকড়সার উৎপাত অনেকটাই কম হবে। চলুন
পরবর্তী টিপসটি চলুন দেখে নিই বেলন চাকি নিয়ে। বেলন চাকিতে রুটি করার পর অনেক সময় প্রচুর পরিমাণে আটা লেগে থাকে, যেটা পরিষ্কার করতে গেলে জল দিয়ে ভিজিয়ে রাখতে লাগে। তাই জল দিয়ে কোনো রকম ভেজানোর প্রয়োজন নেই, আপনারা সেকেন্ডের মধ্যেই পরিষ্কার করে নিতে পারবেন। কিভাবে চলুন দেখে নিই। আমরা যখন তরকারি রান্না করি, ভাত রান্না করি, এর যে বাষ্পটা ওঠে না, এই বাষ্পের ওপরে আপনারা বেলনটাকে এইভাবে রেখে দিন। আমি তরকারিতে দেখাচ্ছি, আপনারা ভাতের হাঁড়িতেও করতে পারেন। এইভাবে বেলন আর চাকিটাকে আপনারা 1 থেকে 2 সেকেন্ড রেখে দিন। গরম যে বাষ্পটা লাগবে তার কারণে দেখবেন যে আটাটা একেবারে শক্ত হয়ে লেগেছিল, সেই যেটা জল দিয়ে আমাদের ভিজিয়ে রাখতে লাগতো, ভেজানোর প্রয়োজন পড়বে না। দেখুন কত সহজেই আলগা হয়ে গেছে। নর্মাল শুধু একটু জল দিয়ে আপনারা ধুয়ে নেবেন, ব্যাস আপনাদের বেলন চাকি একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। চলুন আমি আপনাদের জল দিয়ে বেলন চাকিটাকে ধুয়েও দেখাই যে বেলন চাকিটা আমাদের কত সুন্দর পরিষ্কার হলো। ধোয়ার পর রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে, ভালো লাগলে ট্রাই করবেন।
সাবান ব্যবহার করার পর সাবানের খোসা মানে খাপটা প্যাকেটটা ফেলে দেন, ভুল করেও ফেলবেন না। অনেক সময় দেখা
পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে পুরনো গেঞ্জি আমাদের বাড়িতে থাকে, আমি গেঞ্জিটাকে সবার প্রথমে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার আমি কি করব, এখানে একটি ওয়াইপার নিয়েছি, ওয়াইপারটাকে গেঞ্জির গলার ভেতরে এইভাবে আমি ঢুকিয়ে নিচ্ছি। গেঞ্জিটা যেহেতু অনেকটাই বড় আর কাজ করতে গেলে নড়াচড়া হবে, তাই গেঞ্জিটাকে এইভাবে অর্ধেক করে ভাঁজ করে ওয়াইপারের ওপরের দিকটায় এইভাবে ভাঁজ করে নেব। আমাদের বাড়িতে পেন কালি শেষ হয়ে গেলে ফেলে দিই, পেনের যে এই ধরনের ঢাকনাগুলো থাকে ফেলবেন না। এই ধরনের ঢাকনাগুলোকে গেঞ্জির সঙ্গে ওয়াইপারের মধ্যে দেখুন এইভাবে টাইট করে আটকে নিচ্ছি বন্ধুরা। সেট হয়ে থাকবে, সহজে নড়াচড়া করবে না। খুব সহজেই কিন্তু এবার আমরা ঘরটা মুছে নিতে পারি। এমনকি আমাদের বসে বসে নিচু হয়ে ঘর মোছার প্রয়োজন পড়বে না। আর এইভাবে যদি ঘর মুছি আমরা, ঘরটাও খুব সুন্দর পরিষ্কার হবে। এমনকি আমাদের যেখানে হাত পৌঁছায় না, বিশেষ করে আলমারির তলা, খাটের তলা, সেই সব জায়গাগুলোও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে বন্ধুরা। আর শীতকালে বারবার জলে হাতও দিতে লাগবে না। এখানেও দেখুন আমি পুরনো একটি গেঞ্জি নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, ওয়াইপারের যে লাঠিটা থাকে, লাঠির ওপরে দেখবেন ছিদ্র থাকে, এই ছিদ্রের মধ্যে আমি গেঞ্জিটাকে এইভাবে ঢুকিয়ে দেব। তারপর গেঞ্জিটাকে আমি কি করব, সোজা করে নেব। এইভাবে ঢুকিয়ে দেওয়ার পর আমি গেঞ্জিটাকে এইভাবে দেখুন সোজা করে নিচ্ছি। এটাকে কি কাজে ব্যবহার করব, আমাদের বাড়িতে আনাচে কানাচে যে মাকড়সার জাল তৈরি করে, সেই জালগুলো আমরা যদি পরিষ্কার না করি দেখতেও বাজে লাগবে। অনেক সময় আমাদের ঝুল ঝাড়ুটা হয়তো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তা ঝাড়ু কেনার প্রয়োজন পড়বে না। আপনারা এইভাবেই ওয়াইপারের লাঠিটার মধ্যে কাপড় বা কোনো গেঞ্জি ঢুকিয়ে ঝুল ঝাড়ু হিসাবে ব্যবহার করে ঝুল পরিষ্কার করতে পারবেন।
সাবান ব্যবহার করার পর সাবানের খোসা মানে খাপটা প্যাকেটটা ফেলে দেন, ভুল করেও ফেলবেন না। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে বাচ্চা থাকে, তারা হয়তো বিছানায় হিসু করে কিংবা জল পড়ে যায়, বাজে দুর্গন্ধ হয়, তাই সাবানের প্যাকেটগুলোকে আপনারা বিছানার তলায় রেখে দেবেন, এতে বাজে দুর্গন্ধ দূর হয়ে যাবে অবশ্যই। তাই বলে একটা সাবানের প্যাকেট 7 থেকে
পরের যে টিপসটি শেয়ার করব ছোট আলু নিয়ে। ছোট আলুর আলুর দম খেতে আমরা অনেকেই ভীষণ পছন্দ করি, কিন্তু সমস্যাটা কি হয়, এই যে ছোট আলু খোসা ছাড়ানো নিয়ে। আমাদের বাড়িতে যে এই ধরনের ঝুড়ি থাকে, আপনারা যে কোনো পুরনো একটি ঝুড়ির মধ্যে আলুগুলোকে নিয়ে হাতের সাহায্যে এইভাবে ঘষতে থাকুন। এইভাবে যদি হাতের সাহায্যে ঘষতে থাকেন তাহলেই দেখবেন খুব দ্রুত আপনারা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। মানে একটি আলুর খোসা ছাড়ানোর সময়তেই আপনাদের অনেকগুলো আলুর খোসা ছাড়ানো হয়ে যাবে। কত সহজেই আমি একটি ঝুড়িতে শুধু এইভাবে ঘষে নিচ্ছি, আর দেখুন সহজভাবে আমার আলুর খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে। এবার আমি একটি পাত্রে জল নিয়ে আপনাদের ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর আলুটা আমার পরিষ্কার হলো।
এইভাবে কাজ করলে আমাদের সংসারের কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে, এমনকি আমরা কাজগুলোকে খুব দ্রুত শেষ করতে পারবো। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।
টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। অনেক সময় কি হয়, বালিশ শীতকালে বাচ্চারা ছোট থাকে, বালিশে জল ফেলে দেয়, বালিশে হিসু করে দেয়, বালিশের কাভারটা তো খুলে ফেলি, কিন্তু বালিশটা না যে তুলো থাকে সেই জল বা বাথরুম বা হিসুটা অ্যাবজর্ব করে নেয়, বালিশ থেকে বাজে দুর্গন্ধ বেরোতে থাকে। রাত্রে হলে তো আর বালিশটা আমরা রোদ্রে দিতে পারি না, আর সকাল হতে হতে বালিশের তুলোটাও নষ্ট হয়ে যায়। তাই মুহূর্তের মধ্যে আপনারা এটাকে শুকনো করে নিতে পারবেন, বাজে দুর্গন্ধও চলে দূর হবে। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা একটি দেখুন প্রেশার কুকার গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি উল্টো করে। প্রেশার কুকারটাকে সবার প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন, তারপর গ্যাসটা বন্ধ করে দিন। এবার কি করতে হবে, এই যে আমরা প্রেশার কুকারের ওপর বালিশটাকে দিয়ে, ভেজা বালিশটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে এপিটোপিট করতে থাকবো। ভেতরের যে তুলোটা আছে সেই তুলোটা কিন্তু শুকিয়ে যাবে, এমনকি তুলোটাকে সঙ্গে সঙ্গে শুকনো করে নিলে তুলো থেকে কিন্তু কোনো রকম বাজে দুর্গন্ধও বের হবে না, আর আপনাদের বালিশটাও নষ্ট হবে না। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা। থেকে 8 দিন গন্ধ থাকে। এই ধরনের গ্রেটার প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় ধার কমে যায়, জং ধরে যায়, গ্রেটারটা কোনো কাজে লাগে না। তাই এখানে একটি নতুন কসবাইট নিয়েছি আর একটি গ্রেটার আমি নিয়ে নিয়েছি। কি করব, গ্রেটারে যে ছোট ছোট ছিদ্র আছে তার মধ্যে আমি এখানে সুচ ঢুকিয়ে দিলাম। সুচ সুতোর সাহায্যে দেখুন এইভাবে গ্রেটারের সঙ্গে কসবাইটটাকে আমাদের সেলাই করে নিতে হবে। এইভাবে আমি খুব ভালো করে প্রত্যেকটা ছিদ্রের মধ্যে দিয়ে সুতো দিয়ে সেলাই করে নেব। অসাধারণ একটি জিনিস আমি তৈরি করে নিতে চলেছি বন্ধুরা। দেখুন সেলাই করে নিলাম। এবার এটাকে দিয়ে আমরা অনেকটা কঠিন কাজ সহজ করে নিতে পারি, বিশেষ করে শীতকালে। কী কাজ চলুন দেখে নিই। শীতকালে বাসন মাজতে আমাদের অনেকেরই খুবই কষ্ট করতে হয়। শুধু বাসন মাজা নয়, অনেক সবজি কাটতে গিয়ে হাত কেটে যায়, মাছ কাটতে গিয়ে হাত কেটে যায়, তখন সাবান দিয়ে আমরা বাসন মাজতে পারি না, কারণ সাবান ধরলে আরও বেশি জ্বালা করে। তাই আপনারা যদি এইভাবে কসবাইটে একটু সাবান লাগিয়ে নিয়ে তারপর বাসনটা মেজে নেন, দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা বাসনটা মেজে নিতে পারছেন। সাবানে আপনাদের বেশি হাতও দিতে লাগছে না। আর এইভাবে আপনারা যে কোনো বাসন বন্ধুরা মেজে নিতে পারেন, ছোট বাটি বলুন, গামলা, কড়াই, থালা মাজতে কোনো রকম অসুবিধা হবে না। অবশ্যই যেটা খেয়াল রাখতে হবে, সুতোটা যেটা সেলাই করবেন লাইলনের সুতো নেবেন। লাইলনের সুতো নিলে অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন, মজবুত হবে, সহজে নষ্ট হবে না। আমি আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাবো যে বাসনগুলো আমার কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন, ট্রাই করে দেখতে ভুলবেন না। চলুন পরে।